হত্যা মামলার বিচার সবাই চাই, আমরা চাই, আমরা চাই যারা দোষী তাদের শাস্তি এবং নির্দোষরা তারা মুক্তি পাক এবং আমরা যারা বিচারে নির্বাহী আদেশে আমরা বিশেষ আদালতে প্রায় এক হাজার উনিশ জন সদস্য চাকরিচ্যুত হয়ে বিভিন্নভাবে হতে পেরেছি।
সমবেত হয়েছি আমাদের একটা ন্যায্য দাবির জন্য। সেটা হলো আমাদেরকে যে এই ফ্যাসিস্ট সরকার বিদ্রোহ তকমা দিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করছে, আমাদের এই চাকরিচ্যুত এবং আমরা যে অপমানিত লাঞ্ছিত সমাজে, আমরা এই অপমানিত লাঞ্ছিত থেকে অব্যাহতি চাই এবং আমরা চাকরি পুনর্বহালের জন্য, কারণ আমরা তো কোনো অন্যায় করি নাই, আমরা কোনো অপরাধ করি নাই, আমরা যেন চাকরিটা পুনরায় ফেরত পাই এর জন্য আমরা সমবেত হয়েছি।
আমরা মনে করি এটি অবৈধ, এর মাধ্যমে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, আমাদেরকে অন্যায় চাকরিচ্যুত করা হয়েছে। আমরা চাই যে সচিবের আদেশের মাধ্যমে আবার আমাদেরকে চাকরিচ্যুত করা হোক।
এবং যারা জেলখানাতে এখনো পর্যন্ত নিরপরাধ নির্দোষ অবস্থায় জেলখানা আছে তাদেরকে আমরা মুক্তি মুক্তির দাবি করছি।
এই সরকার যদি মনে করে আমাদের এই দাবির পিছনে শক্তি আছে, আর আমি মনে করি এই তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকার,
কতজন বিডিআর সদস্যরা আছে এই চাকরিচ্যুত? চাকরিচ্যুত বিডিআর কতজন সদস্য বলেন?
এখানে চাকরিচ্যুত আমরা আঠারো হাজার ছয়শো বিশ জন আছি।
আমি আবার বলতে চাই যে আওয়ামী লীগ আমলে তিনজন নির্বাচন কমিশনার পেয়েছিলাম, প্রত্যেকটা নির্বাচন কমিশন
আজকে কি আপনারা সকলে আসছেন এখানে?
সকলে অনেকে মারা গেছে, অনেকেই হয়তো অসুস্থ অবস্থায় আছে, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এখানে আমরা আসার জন্য।
সরকারের পর্যবেক্ষণ নিয়েছে, কিন্তু আজকে তারা আস্তে নেতৃত্ব হয়েছে, আজকে তারা সুনাম অর্জন করতে পারে নাই।
এই পর্যন্ত কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে আসছিল?
অতএব আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে বলবো, আপনারা হয়তো বেশি দিন থাকবেন না,
হাসনাত আব্দুল্লাহ আসছিল দেখলাম, সচিবালয় থেকে কেউ আসছিল?
সচিবালয় থেকে জানি আমাদের এখানে আসছে প্রতিনিধি হিসাবে হাসনাত আব্দুল্লাহ ভাই এবং
আপনাদের মেয়াদে হয়তো সামান্য। আপনারা যদি মনে করেন আমাদের অধিকার বঞ্চিত
বাহির
জি হাসনাত আব্দুল্লাহ ভাই আসছেন, আর অন্য কেউ আসেন নাই।
ইতিহাস সৃষ্টি করবেন, তাহলে আপনারা যদি মনে করেন আপনাদের বিবেকের তাড়নায়
কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা সচিব সচিবালয় থেকে কেউ আসছিল
না,
তাড়িত হয়ে যদি মনে
উপদেষ্টা?
আমাদের অন্য কেউ আসেন নাই।
করেন নির্বাচিত সরকার নয়, আপনারা অনির্বাচিত হত্যা হবে, এই
আপনার পরবর্তী কর্মসূচি কি থাকবে আপনাদের?
এজন্য এখানে আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই যে দাবি উপস্থাপন করছে যে এক সপ্তাহ পরে মিটিং করবে, কিন্তু আমরা তো এক সপ্তাহ পরে এতদিন আজকে ষোলোটা বছর নির্যাতিত, আমরা ষোলোটা বছর খাইতে পারি না।
আমাদেরকে চাকরি
আমাদের অনেক ভাই ওষুধটা পর্যন্ত কেনার মতো টাকা পাচ্ছে না। এখন আমরা এত এখনো পর্যন্ত শুধু আমরা অপেক্ষা আর অপেক্ষা, আর কত অপেক্ষা, কিন্তু সরকার আমাদের তো ন্যায্য দাবি, আমরা তো কোনো অন্যায় করি নাই। আর এটা তো কোনো বিডিআর বিদ্রোহ ছিল না, এটা তো একটা ষড়যন্ত্রমূলক পরিকল্পিত হত্যাকাণ্ড। এই জন্য আমরা এই সরকারের কাছে বারবার দাবি পেশ করতেছি, আমরা যেহেতু কোনো অন্যায় করি নাই, এটা যেহেতু কোনো বিদ্রোহ হয় নাই, আমাদেরকে বিদ্রোহ তকমা দিয়ে চাকরিচ্যুত করছে, আমরা এই চাকরিটা পুনর্বহাল চাই, চাকরি ফেরত চাই এবং যেন আমরা সমাজে সম্মানের সহিত বসবাস করতে পারি, এই রাষ্ট্রে যেন আমরা সম্মানের সহিত বসবাস করতে পারি, এটাই আমাদের দাবি।
আলাদা হতে পারে, তার সাথে সমন্বয় হতে পারে,
যে সরকার আপনাদের খাল বানায় যে হত্যাকাণ্ড চালিয়েছে, এই যে বিডিআর হত্যাকাণ্ড,
সময় তো চলে যায় নাই, আমরা আজকে থাকবো, কালকে অফিস আছে, সমাধানের সময় আছে।
জি
হয়তো আমরা যদি মনে করি
সেখানে সরকার তো পতন হয়েছে, এরপরও আপনাদের এই সুষ্ঠু দাবি, এখানে আপনাদের রাস্তাতে নামতে হইলো কেন?
আমরা যদি মনে করি আজকে অফিসের সময় নাই, সমস্যা নাই, আমরা আছি, সরকার আছে, অফিসও আছে, ইনশাআল্লাহ কালকে
এখানে তো আপনাদের ওদের নিচ থেকে তো দেওয়ার কথা ছিল, তাই না?
জি জি
আলোচনা হবে, সমস্যা তো নাই, আমরা এখানে থাকবো।
এই সম্পর্কে একটু বলেন।
এইখানে আমাদের দাবি আছে, যেমন আমরা ছাত্র জীবনে একটা স্বপ্ন ছিল যে আমরা একটা বাহিনীতে জব করব, দেশের সেবা করব।
আর যদি
আমরা তো একটা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত থেকে আমরা উঠে আসি, এখানে তো আমাদের কোনো পরিকল্পনা নাই যে আমরা কাউকে হত্যা করব বা রাষ্ট্রের রাষ্ট্রের বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করব, এরকম আমাদের আদৌ কখনো ইচ্ছা ছিল না বা মৃত্যুর আগ পর্যন্ত কোনো ইচ্ছা থাকবে না। আমরা এই দেশপ্রেমিক, আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য জীবন দিতে সর্বদা প্রস্তুত। তার জন্য আমরা বর্ডারের সর্বদাই এরকম মেঘ বৃষ্টি সমস্ত কিছু মাথাতে কাঁধে নিয়ে আমরা ভারতের এবং বিএসএফ এর বিরুদ্ধে আমরা সবসময় অস্ত্র ধরছি, যেন আমরা দেশ আমরা সর্বদাই রক্ষা করার জন্য এবং ভবিষ্যতে আমরা যেন ভারতের ষড়যন্ত্রকে রুখে দিতে পারি, সেজন্য আমরা চাই আমরা যারা এই দেশের আহ দেশপ্রেমিক বিডিআর আছি, আমরা আমাদেরকে চাকরিতে মনোবল করা হোক, আমরা যেন দেশের সেবা করতে পারি, দেশের সীমান্তকে রক্ষা করতে পারি।
করা হয়েছে।